ক্ষীর নদীর উপর অবস্থিত মল্লিকবাড়ী সেতুটি ভালুকার সৌন্দর্য বহন করে আসছে। ময়মনসিংহের ভালুকা, টাঙ্গাইলের সখীপুর দুই উপজেলার মহাসড়কে অবস্থিত এই সেতুটি। ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই সেতুটি। দুই উপজেলার শিল্প কারখানার ভারী যানবাহন এই সেতু দিয়ে চলাচল করে। সেতু দুই পাশে তাকালেই দেখা মিলে শত শত একর ফসলের মাঠ। বিভিন্ন ঋতুতে এই ফসলের মাঠ ভরে ওঠে অন্যরকম সৌন্দর্যে। এই সৌন্দর্যকে বাড়িয়ে তোলে সেতু দুই পাশে থাকা বেশ কয়েকটি বড় বড় পুকুর। সেতুটি উদ্বোধনের পর থেকেই স্থানীয় এবং আশপাশের বাসিন্দাদের নজর কাড়ে সৌন্দর্যের দিক দিয়ে। ঈদ, পূজা, পহেলা বৈশাখ, বিভিন্ন সামাজিক এবং জাতীয় অনুষ্ঠানে এই ব্রিজে সমাগম হয়। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এই ব্রিজে ছুটে আসেন ভ্রমণ প্রেমিকেরা। ঢাকা বা দেশের বিভিন্ন শহর থেকে এই এলাকায় ঘুরতে আসলে অবশ্যই সেতুর সৌন্দর্য উপভোগ করতে তারাও ছুটে আসেন। সাতানব্বই দশমিক তিনশো বিয়াল্লিশ মিটার দৈর্ঘ্যের এই সেতুটি দুই হাজার বাইশ সালের সাতই নভেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন।